নমস্কার বন্ধুরা, আমি সুনিতা, Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ভাপা পিঠে করে দেখাচ্ছি, আর একদম নতুন নিয়মের নতুন রকমের করে দেখাচ্ছি। আশা করছি সকলের ভালোই লাগবে। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুরা, আমি দুটো দোমালা নারকল নিয়েছি, নারকেল দুটো আমি ফাটিয়ে নিচ্ছি, নিয়ে আমি জলটা বের করে নিচ্ছি। আর এটা কিন্তু পুরটা খুব একটা মোটা হবে না, তো এটা নরম আছে। আর এরকম নরম নারকেলের পিঠে করলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, তো আমি ওই জন্য একটু নরম দেখেই নিয়েছি। তো নারকেলটা কোড়া হয়ে গেছে, এবারে এখানে আমি চালের গুঁড়িটা বের করে নিচ্ছি। আর এই বাটিটা দেড় বাটি আমি আতপ চাল নেবো, আতপ চালের গুঁড়ি, আর দেড় বাটি সিদ্ধ চালের গুঁড়ি নেবো। তো এখানে মোট পাঁচশো চাল গুঁড়ি লাগবে। তো পাঁচশো চাল গুঁড়ি নিয়ে আমি পিঠাটা তৈরি করব। তো চাল গুঁড়িটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি এক লিটার জল দিলাম। আর এই জলটা কিন্তু ভালো রকম ফুটিয়ে নিতে হবে। আর পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে একটু নেড়ে নিলাম। আর এবারে বন্ধুরা এটা ফুটে উঠলে আমি চাল গুঁড়িগুলো দিয়ে দেব। তো এই দেখো ফুটে ফুটে গেছে। এবারে আস্তে আস্তে আমি চাল গুঁড়িটা ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু আমি লো ফ্লেমেই এবারে করতে থাকবো। আর লো ফ্লেমে না করলে তলাটা কিন্তু ধরে যাবে, তার জন্য আমি এটা লো ফ্লেমে নাড়তে থাকবো। আর জলটা কিন্তু শুকিয়ে যাবে। জলটা শুকিয়ে এসছে, এবারে আমি ভালো করে ধরবো, ধরে এটাকে নাড়তে থাকবো, আর নাহলে তলাটা তো ধরে যাবে। ও একটা থালার মধ্যে এবার ঢেলে নেব। এটা কিন্তু আমার হয়ে এসছে। আর বেশি নাড়লে আবার শুকনো শুকনো হয়ে গেলে তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। তো এটা পারফেক্ট করা হয়ে গেছে। এটা তো আমি ঢেলে নেব, ঢেলে নিয়ে আর ডোটা করব। আর খামিটা আমার হয়ে গেছে।
তা তোমরা বন্ধুরা একবার হলেও আমি যে নিয়মে ভাপা পিঠেটা করছি একবার হলেও করে দেখবে, খেতে খুব সুন্দর লাগ লাগবে। আর বাচ্চারা তো পছন্দ করবেই, আর বড়রা তো খেতে ভালোবাসবে, কেননা এটা দোমালা নারকল দিয়ে এই ভাপা পিঠাটা করছি। এই দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা মানে সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি মেখে নেব। তবে বন্ধুরা একটু ঠান্ডা হলেই মাখতে পারা যাবে, তো আমি একটু ঠান্ডা হতে দিয়েছিলাম।
আর মাখা দেখাতে হবে না।
তো এইভাবে আমি মেখে নেব। দেখো ডোটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি দশ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রাখবো। তো একটু শক্ত শক্ত করে এটা মাখতে হবে। মানে একটা খোবরালো মতন জায়গাতে কিন্তু এটা রেখে দেবো, দিয়ে আর ঢাকা চাপা দেবো। দশ মিনিট পরে আমি ফিরে আসবো। ততক্ষণ আমি এখানে এক লিটার জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে কিন্তু ভাপে সিদ্ধ হবে। জলটা গরম হওয়ার জন্য একটু ঢাকা দিলাম। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি গুড় নিয়েছি, এটা কিন্তু খেজুরে গুড়। তো খেজুরের গুড়টা এইভাবে আমি একটু চেঁচে নেব। তো আমার এতটা লাগবে না, তো আমি যতটা লাগবে ততটা এইভাবে করে নেব। ঝুড়ো ঝুড়ো মতন হয়ে যাবে। তাহলে কিন্তু আমি যখন নারকেলটা ছাই মারবো তখন কিন্তু খুব ভালো রকমভাবে গলে যাবে। আর ঢিলা মতন দিলে পারে একটু সময় লাগে, আর এটা খুব সহজেই হয়েও যায়। এই আমি এতটা দিয়ে দেবো, আর বাকিটা রেখে দেবো, পরে কিছু করে নেব। এবার নারকেলটা আমি প্রথমে দিয়ে একটু ভেজে নেব। আর যেহেতু এটা কচি নারকেল তার জন্য কিন্তু অনেকটাই কমে গেছে। আর এবারে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। তো এরকম দোমালা নারকেল দিয়ে যদি পিঠে করা যায় তাহলে কিন্তু অম্ল হবে না কো। অনেকে বলে পিঠে খেলে অম্ল হয়, যদি এই রকম দোমালা নারকেলের পিঠে করা যায় তাহলে একেবারেই অম্ল হবে না, ছোট বড় সকলেই খেতে পারবে, আর খেতেও খুব টেস্টি হয়। তো এটা নাড়তে নাড়তে অনেকটাই টাইট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি চারটে এলাচকে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেব।
আর আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে আর উঠিয়ে নেব। চারটে এলাচকে দিয়ে দিলাম, গুঁড়ো করা এলাচ। তো এলাচটা দিয়ে কিন্তু পুরটা ভীষণ সুন্দর হয় আর হেভি টেস্টি হবে। তো দেখো কত সুন্দর হয়েছে। এবারে খুন্তির মধ্যে লেগে যাচ্ছে, এটা যদি ঝরঝর করে পড়ে যায় তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। এরকম মানে হলে পরে তাহলে জানতে হবে যে এটা পারফেক্ট হয়েছে। দশ মিনিট পরে ফিরে এলাম। আর যেহেতু একটু শক্ত করে মেখেছিলাম তো তার জন্যে কিন্তু আমি এই দেখো ছুরি দিয়ে এটা কেটে নেব। আর এটা একটু শক্ত করেই মাখতে হবে, একটু শক্ত শক্ত না মাখলে কিন্তু বেলা যাবে না। তো আমি দুটো ভাগ করে নিচ্ছি, এই দুটো ভাগ করে নিয়ে এই দুটোকে আমি আর একটু ভালো করে মেখে নেব। আর এই দেখো বন্ধুরা, মাখতে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এরকমই হবে, এইভাবেই কিন্তু মাখতে হবে। আর এটা প্রায় দশ পাঁচ দশ মিনিট মতন মাখ মাখতে হবে। মাখলে পরে তবেই কিন্তু এটা মানে ভাপা পিঠাটা ভালো হবে। আর দুটোকে আমি কেটে চারটে করে নেব, চারটে লেচি করে নেব। আর এই চারটে লেচিকে আমি হাতের সাহায্যে শেপ করে নেব। আর বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে ভাপা পিঠাটা আমি কীভাবে করছি। আর চালের গুঁড়িটা আমি দিয়ে এটা কিন্তু বেলতে থাকবো রুটির মতন করে। এইভাবে আমি চেপে চেপে একটু বেলতে থাকবো। আর সাইডগুলো ফেটে যাচ্ছে, এটা কোনো অসুবিধা হবে না, ওগুলো কিন্তু কেটে আমি বাদ দেব। আর একটু বড় করে করে নিতে হবে, আর এটা একটু পাতলা করেই করে নিতে হবে। দেখো অনেকটি পাতলা হয়ে গেছে। এবারে আমি পুরটা দিতে থাকবো। আর পুর একটু বেশি করে দিলে আর ভাপা পিঠাটা খেতে ভালো লাগবে, তার জন্য আমি একটু বেশি করেই দিয়ে দিলাম।
আর আমি চামচের সাহায্যে আর একটু ছুরির সাহায্য নিয়ে এটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি, পুরটাকে দিয়ে দিচ্ছি। আর এটা একটু ভালো করে দিতে লাগবে, আর একদম ধারের দিকে আমি দেবো না কো, কেননা ওটা কেটে বাদ দিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি এটা লাগিয়ে নিয়েছি। এবারে আমি একটু জল নেব, জল নিয়ে আমি আঙুলের সাহায্যে এইভাবে ধারে ধারে দিয়ে দেব, আর যাতে না এটা ছেড়ে যায় তার জন্য কিন্তু আমি জলটা দিয়ে আগে থেকে দিয়ে রাখছি। তো এটা রোল করার সময় ছেড়ে যাবে না। আর আস্তে আস্তে করে আমি এটা ফোল্ড করব, আস্তে আস্তে করে এরকম করে চেপে চেপে ফোল্ডটা করতে হবে। তো এটা একটা করে রাখলাম, আর একটা আমি করে দেখাচ্ছি বন্ধুরা। এটাও আমি ওই একই মাপেরই বেলে নেব। তো এটার মধ্যেও আমি পুরটা দিয়ে দিচ্ছি, ওই একই রকমভাবেরই পুরটাকে দিয়ে দেব। এটা করতে কিন্তু একেবারেই সময় বেশি লাগে না, কম সময়ের মধ্যে আর খুব সুন্দর এটা একটা সুন্দর রেসিপি হয়ে যায়। তো এই দেখো খুবই সহজে হয়ে যায় আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। আর আমি তো বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ি দিয়ে করেছি, তোমরা বন্ধুরা চাল ভিজিয়েও গুঁড়ো করে নিতে পারো, মিক্সিতেও গুঁড়ো করে নেওয়া যায়। এটা ওই একইভাবে ফোল্ড করব, একটু চেপে চেপে করতে হবে। আর জল দেওয়া জল দেওয়া আছে বলে কিন্তু এটা কিন্তু জুড়ে যাবে, এটা খুব টাইট হয়ে জুড়ে যাবে আর খুলবে না। আর জলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে, আমি বসিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা চাপা দেবো, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, পনেরো মিনিটের মধ্যে এটা কিন্তু হয়ে গেছে, আর কালারটা দেখেই বুঝতেই পারছো এটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি দু সাইডটা একটু কেটে সাইড করে নেব। এটা কিন্তু অনেক অনেক সময় আগেও কেটে নেওয়া যেতে পারে, কিন্তু আমি এটা আগে কাটিনি, এটা আমি সিদ্ধ করে নিয়ে কাটলাম। তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এটাও খাওয়া যাবে। তবে লোকজনকে দেওয়ার জন্যে হলে কিন্তু একটু ভালো তো দিতে লাগবে, তার জন্যে আমি ওটা সাইড করে রাখলাম। আর এবারে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, এইভাবে কেটে নিতে হবে ছুরির সাহায্যে।
একটা আন্দাজ মতন মাপ করে নিতে হবে, নিয়ে একই মাপেরই এইভাবে কাটতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। আর বন্ধুরা ভালো থাকবে, ভিডিওটা এখানেই শেষ করলাম।